আপনারা জানেন, পশ্চিমা দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স ও ইসরাইল ইরানকে কিছু নির্দিষ্ট কারণে ভয় এবং আশঙ্কার চোখে দেখে। কিন্তু এই কারণগুলো কি, যে কারণের জন্য যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মতো দেশ ইরানকে এত ভয় পাচ্ছে? আজকে এ বিষয় নিয়ে আলোচনা করব। আমি জীবন আছি আপনাদের সাথে, চলুন শুরু করা যাক। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের আশঙ্কা শুধু ইরানের পারমাণবিক কর্মসূচির কারণে নয়, বরং এটি ভূরাজনৈতিক সামরিক প্রভাব, আদর্শগত পার্থক্য এবং আঞ্চলিক ক্ষমতার প্রতিযোগিতার কারণে। ইরান ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে, যা পারমাণবিক অস্ত্র তৈরির পথ খুলে দিতে পারে। পশ্চিমারা ভয় করে যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করলে মধ্যপ্রাচ্যে অস্ত্র প্রতিযোগিতা শুরু হবে, যেমন সৌদি আরবও পারমাণবিক কর্মসূচি নিতে পারে। ইসরায়েল ও ইরান মুখোমুখি যুদ্ধে জড়াতে পারে, যার ফলে ওই অঞ্চলের আঞ্চলিক স্থিতিশীলতা ধ্বংস হয়ে যেতে পারে। তাছাড়া ইরান অত্যাধুনিক ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করেছে, যা ইসরায়েল ও ইউরোপ পর্যন্ত পৌঁছাতে পারে। ইউক্রেন যুদ্ধেও ইরানের ড্রোন রাশিয়াকে সহায়তা করেছে, এই কারণে পশ্চিমারা চিন্তিত। ইরানি গুপ্তচররা মধ্যপ্রাচ্য, ইউরোপ এমনকি আমেরিকাতেও সক্রিয় বলে ধারণা করা হয়। ইরান পারমাণবিক গবেষণা, সামরিক গোপনীয়তা ও প্রযুক্তি চুরি করতে পারে। আপনারা জানেন, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের একটি প্রভাব রয়েছে, কিন্তু সিরিয়া ও ইরাকে ইরান তার প্রভাব বিস্তার করে ওইসব অঞ্চলে মার্কিন স্বার্থের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে। বিশেষ করে ইরান উনিশশো উনসত্তর সালের ইসলামী বিপ্লবের পর তারা পশ্চিমা প্রভাব ও আধিপত্যের বিরুদ্ধে অবস্থান নেয়। তারা নিজেদের ইসলামী বিপ্লব অন্য অন্য দেশে ছড়িয়ে দেয়, বিশেষ করে ইরাক, সিরিয়া, লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি বিদ্রোহীদের কাছে। মধ্যপ্রাচ্যে ইরান একটি প্রভাবশালী শক্তি হতে চায়, কিন্তু যুক্তরাষ্ট্র, ইসরাইল ও সৌদি আরব চায় না ইরান এই অঞ্চলে প্রভাবশালী শক্তি হোক। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের জন্য সবচেয়ে চিন্তার বিষয়টি হলো, ইরানে এমন কিছু পরমাণু বিজ্ঞানী রয়েছে যারা খুব অল্প সময়ের মধ্যেই পারমাণবিক বোমা তৈরি করার সক্ষমতা রাখে। পশ্চিমারা ইরানকে শুধু পারমাণবিক কর্মসূচির কারণেই ভয় পায় না, বরং তারা বিশ্বাস করে ইরান চুপি চুপি চালানো সাইবার হামলা, গুপ্তচর ও গুপ্ত হত্যা অপারেশনের জন্য পারদর্শী। এটি দৃশ্যমান যুদ্ধের চেয়েও অনেক বেশি জটিল এবং অনেক বেশি অনির্দেশ্য। শুধু এই কারণগুলোর কারণেই পশ্চিমারা ইরানকে এত বেশি ভয় পায়।